মায়ের সামনে গাছের ডাল পড়ে মর্মান্তিক মৃত্যু হল চার বছরের শিশুর। ঘটনাটি ঘটেছে sribhumi জেলার রামকৃষ্ণনগর সমষ্টি থানায় চা বাগানে। জানা গেছে, নিজের ঘরের পাশে থাকা টিউবওয়েলে শিশুটির হাত পা ধুয়ে দিয়েছিলেন মা। এমন সময় আচমকা পাশের সজনা গাছের একটি ডাল পড়ে শিশুটির ওপর। এতে শিশুটি গুরুতর আহত হয়ে অজ্ঞান হয়ে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেখানে মৃত্যু হয় শিশুটির। মৃত শিশুটির নাম সার্থক কৈরি ও তার বাবার নাম স্বপন কৈরি। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
অ্যাকচুয়ালি বাচ্চাটা বাচ্চাটারে হাত পা ধোয়ানোর জন্য মা তার হাত পা ধুইতেছিল। হঠাৎ বিনা মেঘে, বিনা ইয়েতে, ওই যে মেঘে বজ্র, ওইটাই ঘটলো। এখানে ইয়েটা সজনা গাছটা পড়ছে আর পড়ার সঙ্গে সঙ্গে মাথায় চোট পাইছে। চোট পাওয়ার পরে অজ্ঞান হইল। অজ্ঞান হওয়ার পরে আমরা সব মিলিয়ে তারে নিয়ে গেলাম দুর্লভছড়া সরকারি হসপিটালে এবং সরকারি হসপিটাল দুর্লভছড়া রেফার করলো Karimganj এ। Karimganj এ উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর পাঠানো হয়েছে। অন the way সম্ভবত শালচাপড়া বা কালীনগর পর্যন্ত যাওয়ার পরেই তার।